সে ছিল এক সবুজ বন। সেই বনের সবচেয়ে নিরিবিলি কোণে নিজের হাতে তৈরি ঘর নিয়ে সুখে ছিল আমাদের টুনি পাখি। কিন্তু প্রকৃতির এক খেয়ালিপনায় নেমে এলো এক অপ্রত্যাশিত ঝড়। চোখের পলকে টুনির স্বপ্ন আর তার সাধের আশ্রয় সব কিছু হয়ে গেল তছনছ।
উহুম, আমার সব গেল। এই কষ্ট আমি কি করে সইব? আমি কত সাবধানে আমার ঘর বুনেছিলাম, কত আশা ছিল এইখানে, আর এই ঝড় কেন হলো এমন? আমি তো এখন কোথাও যেতে পারছি না, আমি তো পুরোপুরি বাস্তুহারা।
টুনি অনেকক্ষণ চুপচাপ বসে রইল। তার দুঃখ এতটাই গভীর ছিল যে সে নড়তেও পারছিল না। কিন্তু এইভাবে বসে থাকলে তো জীবন চলবে না। টুনি তার সবটুকু সাহস জড়ো করে ভাবল,
না, একা কাঁদলে তো আর ঘর হবে না।
সে ঠিক করল বনের সবচেয়ে জ্ঞানী বন্ধু বুড়ো প্যাঁচার কাছে যাবে, নিশ্চয়ই সে একটা বুদ্ধি দেবে। টুনি কষ্ট করে উড়ে গিয়ে বুড়ো প্যাঁচার গাছের ডালে পৌঁছায়।
পেঁচামশাই, পেঁচামশাই, ওগো জ্ঞানী, আমার ঘর ভেঙে গেছে, আমি একদম একা। আপনি তো বনের সবথেকে বিচক্ষণ, প্লিজ আমাকে একটা বুদ্ধি দিন। আমি কি করে এত অল্প সময়ে আবার নতুন করে ঘর তৈরি করব? অথবা আপনি যদি একটু সাহায্য করেন।
আহ টুনি, এসো বসো। তোমার দুঃখ আমি বুঝি, কিন্তু শোনো, আমার এখন কেবল জ্ঞানের চোখ খোলা। ঘর তো বানানো যায় পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে নয়। তুমি জানো না, আজকাল রাতে আমার চোখে ছানি পড়েছে। আমি তো ছোট জিনিস ভালো করে দেখতেই পাই না। এখন যদি তোমার ঘরের বদলে ভুল করে একটা কুমড়ো বসিয়ে দিই, সেটা কি ঠিক হবে? না না, আমার পক্ষে হাত লাগানো সম্ভব নয়। যাও বাবা, অন্য কোনো তরুণ মিস্ত্রির কাছে যাও।
উফ, জ্ঞানী মানুষগুলোও দেখি এত বুদ্ধি নিয়েও কাজে আসে না, শুধু উপদেশ দিতে পারে।
জ্ঞানের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে টুনি এবার ভাবল, বুদ্ধি না দিক, অন্তত শক্তি দিয়ে তো সাহায্য করতে পারবে কেউ। সে গেল বনের সবচেয়ে চালাক এবং শক্তিশালী বলে পরিচিত শিয়াল পণ্ডিতের কাছে।
শিয়াল মশাই, আমার ঘরটা ভেঙে গেছে, আপনি তো অনেক শক্তি রাখেন, দয়া করে আমার ঘরটা ঠিক করে দিন। শুধু কয়েকটা ডাল এনে দিলেই হবে।
আহা টুনি, তোমার জন্য আমার খুব খারাপ লাগছে, কিন্তু দেখো আমার এই রাজকীয় পশম, এটা কি আর জল আর শক্ত ডাল নিয়ে কাজ করার জন্য তৈরি? এতে সামান্য দাগ লাগলে বা একটা মশা বসলেও আমার রূপ চলে যাবে, তখন আমি কি করে পণ্ডিত হব?
কিন্তু আমি কোথায় থাকবো? বৃষ্টি আসছে।
তোমার থাকার জন্য আমি কি করতে পারি? আরে বাবা, তুমি তো ছোট, একটা গাছের কোটরে ঢুকে যাও। যাও যাও, আমার রূপচর্চার সময় নষ্ট করো না।
অসহায় টুনি এবার চরম হতাশায় ডুবে গেল।
কেউ তাকে সাহায্য করল না। জ্ঞানীজন শুধু জ্ঞান দিল, আর চালাক বন্ধু শুধু নিজের স্বার্থ দেখল। দুঃখ আর হতাশার এক নীরব ঢেউ তাকে গ্রাস করল।
কেউ না, এই বিশাল জগতে কেউ আমার বন্ধু নেই। আমি এখন কি করব? আমার সব আশা শেষ। হায় রে কপাল, আমার মতো অভাগা আর কেউ নেই।
আরে আরে, তুমি আবার কাঁদতে শুরু করেছো? এত কান্নাকাটি, তোমার চোখের জলে তো পুরো বনটা ভিজে যাবে। তুমি কি এইবার সত্যিকারের পুকুর তৈরি করতে চাইছো, ছোট্ট পাখি?
কি? আপনি কে? আপনি কি মেঘের আড়াল থেকে আমাকে দেখতে এসেছেন?
<laughs> না না, আমি হলাম নীলপরি। তোমার এই বড়সড় দুঃখ আর কেউ সাহায্য করতে না পারার গল্প আমি শুনেছি। তোমার জন্যই তো আমি এসেছি। তোমার ঘর তো বানিয়েই দেব, তবে তার আগে তোমাকে একটা মজার জিনিস উপহার দেব। এই নাও আমার জাদু। এটা হলো জাদুর দর্পণ। তুমি এতে মন থেকে যা চাইবে তার ছবি ভেসে উঠবে। এটা তোমাকে বাস্তবতার আসল মজা দেখাবে।
জাদুর দর্পণ!
মনে রেখো, এটা কিন্তু অত্যন্ত রসবোধ সম্পন্ন। যদি তুমি লোভ করো, তাহলে আয়না রেগে গিয়ে তোমার চাওয়াকে উদ্ভট করে দেবে।
আমি কখনো লোভ করব না। আমি শুধু একটা মজবুত সুন্দর ঘর চাইব।
ঘন ঝোপের আড়াল থেকে শিয়াল পণ্ডিত গুটি গুটি পায়ে বেরিয়ে আসে। তার চোখ টুনির হাতের দর্পণে লেপ্টে আছে। তার কণ্ঠে এবার চূড়ান্ত প্রলোভন।
আহা টুনি, আমার কথাটা একবার শোনো। শুধু একটা ঘর, তুমি এই দর্পণ দিয়ে পুরো রাজ্যের রানী হতে পারো। একটা সোনার ডিম চেয়ে নাও, তোমার আর কোনো কষ্ট থাকবে না।
টুনি শিয়ালের দিকে না তাকিয়ে দর্পণের দিকে ফিরে।
থামুন শিয়াল মশাই, আপনার লোভের কথা আমার আর শুনতে ইচ্ছে করছে না। আমার কোনো সোনার ডিম চাই না, আমার শুধু একটি আশ্রয় দরকার।
টুনি শিয়াল পণ্ডিতকে সম্পূর্ণ উপেক্ষা করে। সে জাদুর দর্পণটি তার হৃদয়ের কাছাকাছি নিয়ে আসে। তার চোখে কোনো দ্বিধা নেই, শুধু সরল বিশ্বাস। শিয়াল তাকে কিছু বলার সুযোগ পায় না।
এই জাদুর দর্পণ, তুমি আমাকে একটি শক্তপোক্ত বাড়ি দাও।
টুনি তার কথা শেষ করার সঙ্গে সঙ্গে মহাজাগতিক শব্দে দর্পণটি আলোকিত হয়। আলোর ঝলকানিতে চারপাশ থেকে ডালপালা, শস্য এবং নির্মাণ সামগ্রী যেন এক অদৃশ্য শক্তির টানে পাগলের মতো দ্রুত উড়ে আসছে। মুহূর্তের মধ্যে জাদুর ঘূর্ণি বাতাসের কেন্দ্রে টুনির ভাঙা বাসাটি নিজে থেকেই পুনর্গঠিত হতে থাকে। টুনির ভাঙা বাসাটি এখন আরও সুন্দর, মজবুত এবং সুরক্ষিত একটি বাসায় রূপান্তরিত হয়েছে।
এ কি বিস্ময়! এ তো শুধু শক্তপোক্ত ঘর নয়, এ তো স্বর্গের মতো সুন্দর। আমার আর কোনো ভয় নেই। ধন্যবাদ হে দর্পণ, ধন্যবাদ নীলপরি।
অন্যদিকে শিয়াল পণ্ডিত হতভম্ব ও হতাশ হয়ে কাঁপছে। সে রাগে মুখ বিকৃত করে,
উহ, না না, এটা হতে পারে না। এত বড় একটা ক্ষমতা, একটা রাজ্যের ক্ষমতা, আর তুমি কিনা শুধু একটা সামান্য ঘর। তুমি বোকা, বোকা।
<laughs> লোভ করলে এমনটাই হয় শিয়াল মশাই, আমার প্রয়োজন মেটানোই আসল আনন্দ।
টুনিকে হতাশভাবে ফেলে আসার পর শিয়াল পণ্ডিত দ্রুত গতিতে বনের মধ্যে দিয়ে ছুটে আসছে। তার চোখে এখনও সেই সোনার ডিমের লোভ জ্বলজ্বল করছে। সে সোজা বুড়ো প্যাঁচার গাছের দিকে যায়।
পেঁচা মশাই, ও পেঁচা মশাই, আপনি কথাই? আমার একটি জরুরি কথা আছে, খুব জরুরি।
আহ, শিয়াল পণ্ডিত, এত তাড়াহুড়ো কিসের? আমি তো কেবল মহাজাগতিক গণিতে মনোনিবেশ করছিলাম।
গণিত এখন থাক মশাই, আমি আপনাকে টুনির এক বিশাল রহস্যের কথা বলতে এসেছি। আপনি শুনলে অবাক হবেন। টুনির কাছে একটি জাদুর দর্পণ আছে।
কি বলছো শিয়াল মশাই, জাদুর দর্পণ? তুমি কি ভুল দেখছো? আমি তো শুনলাম তার ঘর ভেঙে গেছে।
আমি ঠিক বলছি, নিজের চোখে দেখে এসেছি। সে শুধু চাইল একটি শক্তপোক্ত বাড়ি, আর সঙ্গে সঙ্গে চোখের পলকে তার ভাঙা বাড়ি আবার নতুন হয়ে গেল। জাদুর দর্পণের কাছে যা চাওয়া হয় ঠিক তাই পাওয়া যায়।
পেঁচা তার চোখ ছোট করে শিয়াল পণ্ডিতের দিকে তাকান। তিনি যেন তার কথা বিশ্বাস করতে পারছেন না, আবার কৌতূহলও দমন করতে পারছেন না।
হুম, জাদুর দর্পণ, এটা তো বেশ অদ্ভুত ব্যাপার। কিন্তু টুনি কি লোভ করছিল না?
আরে না, ও তো একটা বোকা পাখি, সামান্য একটা ঘর চেয়ে জাদু নষ্ট করে দিল। কিন্তু আমরা তো আর বোকা নই মশাই। ভাবুন তো, আপনি তো সারাক্ষণ জ্ঞানের খোঁজে থাকেন। এই দর্পণ দিয়ে যদি আমরা বনের সমস্ত জ্ঞানের বই, সমস্ত অজানা তথ্য সবকিছু চেয়ে নিতে পারি, আপনার জ্ঞান হবে অনন্ত, আর আমার জন্য না হয় একটা সোনার পাহাড়।
হুম, অনন্ত জ্ঞান। ঠিক আছে শিয়াল পণ্ডিত, তোমার কথা যদি সত্যি হয় তবে এমন অদ্ভুত জিনিস ফেলে রাখা উচিত নয়। তাহলে চলো তো দেখি, আমাদের নিজের জন্য কিছু চাই। চলো, দেরি করো না।
শিয়াল পণ্ডিত দ্রুত পায়ে হেঁটে টুনির নতুন ঘরের দিকে রওনা দিয়েছে। পেঁচামশাই ধীর গম্ভীর ভঙ্গিতে শিয়ালের পাশে উড়ে চলেছেন। শিয়ালের চোখে লোভ এবং পেঁচার চোখে গভীর কৌতূহল।
তাড়াতাড়ি করুন পেঁচা মশাই, তাড়াতাড়ি, টুনি এখন একা আছে।
আহ শিয়াল পণ্ডিত, জ্ঞানের পথে এত তাড়াহুড়ো মানায় না।
তারা টুনির সুন্দর নতুন বাড়ির কাছে এসে পৌঁছায়। শিয়াল এক মুহূর্তের জন্য নতুন বাড়িটির দিকে হিংসার চোখে তাকায়।
এই তো এসে গেছি, আপনি যান মশাই, আমি এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকছি। মনে রাখবেন, তাকে শুধু আপনার জ্ঞানের প্রয়োজন ও অন্ধত্বের কথা বলবেন, লোভের কথা একবারও যেন মুখে না আসে।
শিয়াল পণ্ডিত সঙ্গে সঙ্গে একটি ঘন ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। পেঁচামশাই ডানা গুটিয়ে টুনির নতুন বাসার সামনে নামেন।
আরে পেঁচামশাই যে, আসুন আসুন, আপনি যে আমার ঘর ভেঙে যাওয়ার সময় সাহায্য করতে পারেননি তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আপনার এই আগমন।
তোমার এই নতুন ঘরটি খুব সুন্দর হয়েছে। আমি শুনলাম প্রকৃতি নয়, কোনো এক আশ্চর্য ক্ষমতা এর জন্ম দিয়েছে। সত্যি করে বলো তো মা, তোমার কাছে নাকি একটা জাদুর দর্পণ আছে, আর সেই দর্পণের কাছে যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়?
ঠিক শুনেছেন পেঁচামশাই, নীলপরি আমায় এই উপহার দিয়েছে। এই দর্পণটি জাদুকরী।
তাহলে শোনো টুনি, তুমি তো জানো আমার এখন বয়স হয়েছে। এই জ্ঞানের চোখ দুটোই এখন আমার দুর্বলতা। আমার চোখে এখন ছানি পড়েছে, আমি তো ছোট জিনিস ভালো করে দেখতে পাই না। জ্ঞানী মানুষ যদি অন্ধ হয়ে যায় তবে বনের বিপদ। টুনি, তোমার সেই দর্পণটি কি আমাকে একদিনের জন্য দেবে? আমি শুধু আমার চোখ দুটো ভালো করে দিতে বলবো, যাতে আমি আবার সব পশু পাখিকে সঠিক উপদেশ দিতে পারি, আর কোনো কিছু নয়। তুমি কি আমায় এইটুকু সাহায্য করবে না?
টুনি গভীর চিন্তায় পড়ে যায়। শিয়াল পণ্ডিত ঝোপের আড়াল থেকে কান পেতে রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে থাকে। টুনি গভীর চিন্তায় ছিল। সে পেঁচামশাইয়ের করুণ মুখ ও জ্ঞানের প্রতি তার ভালোবাসার কথা ভাবে। সে সরল বিশ্বাসে রাজি হয়ে যায়।
ঠিক আছে, আপনাকে দেওয়া যায়। আপনি তো জ্ঞানী, আপনার জ্ঞান ফিরিয়ে আনা দরকার। কিন্তু মনে রাখবেন পেঁচামশাই, নীলপরি কঠোরভাবে বারণ করেছে, লোভ করা যাবে না। আপনি শুধু আপনার চোখ ভালো করার জন্য চাইবেন, অন্য কিছু চাইলেই আয়না রেগে যাবে।
বুড়ো পেঁচা আলতো করে টুনির হাত থেকে জাদুর দর্পণটি নেন।
ধন্যবাদ টুনি, তুমি আমার ওপর যে বিশ্বাস রাখলে তার মর্যাদা আমি রাখব। আমি শুধু জ্ঞান ফেরানোর জন্যই চাইব, অন্য কিছুর জন্য নয়। আমার কথা তুমি বিশ্বাস করতে পারো।
পেঁচামশাই দর্পণটি নিয়ে টুনির কাছ থেকে বিদায় নেন।
সাবধানে যাবেন পেঁচামশাই।
পেঁচামশাই শিয়ালের কাছে পৌঁছতেই শিয়াল উৎফুল্ল হয়ে ঝোপ থেকে বেরিয়ে আসে।
হা হা হা, হয়েছে, শেষমেশ আপনি সফল হলেন পেঁচামশাই। এবার আর দেরি নয়, চলুন।
শিয়াল ও পেঁচা পণ্ডিত দুজনেই জাদুর দর্পণটি নিয়ে বনের আরও গভীর দিকে চলে যেতে থাকে। একটি নিরালা স্থানে জাদুর দর্পণটি নিয়ে বসেছেন।
শিয়াল, ভালো করে চিন্তা করে বলো তো কি চাওয়া যায়? শুধু চোখ চেয়ে কি লাভ?
আরে বাবা, বোকা টুনির মতো আপনিও কি শুধু চোখ চাইবেন, নাকি আপনি বনের রাজা হতে চান? এত বড় সুযোগ ছাড়বেন না, আপনি রাজত্ব চান।
ঠিক আছে, তাহলে সেটাই চাই।
পেঁচামশাই জাদুর দর্পণটি নিজের সামনে তুলে ধরেন।
হে জাদুর দর্পণ, তুমি আমাকে এই বনের জ্ঞানী রাজার মুকুট এনে দাও।
পেঁচার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দর্পণটি প্রচণ্ড বেগে আলো ছড়াতে শুরু করে। রাজার মুকুটের বদলে ধপ করে দর্পণের সামনে একটি বিশাল মুরগি এসে পড়ে।
এ কি পেঁচামশাই, এটা কি চাইলেন? মুরগি, একটা মুরগি! এই জাদুর দর্পণটি আমাকে দিন।
আমি চাইব। আমি জানি কোথায় ভুল হয়েছে। আপনাকে এত বড় চাওয়া চাওয়া উচিত হয়নি। হে জাদুর দর্পণ, আমাকে একটি সোনার ডিম দাও যা সহজে বহন করা যায়।
শিয়ালের চাওয়া শেষ হতে সোনার ডিমের বদলে দর্পণের সামনে একটি বিষধর কুণ্ডলি পাকানো সাপ আবির্ভূত হয়। সাপটি হিসহিস করে শিয়ালের দিকে ফনা তোলে।
বাপরে, সাপ, বিষধর সাপ!
ভয়ে দর্পণটি ছুঁড়ে ফেলে দেয়। তার পিছনে মুরগিটি কক কক করতে থাকে। পেঁচামশাই হতভম্ব হয়ে জাদুর দর্পণটির দিকে তাকিয়ে থাকেন।
আহ, আমার লোভ করা আসলেই ঠিক হয়নি। আমি জ্ঞানী হয়েও এত বড় ভুল করলাম। আমার অনন্ত জ্ঞানের অহংকারই সব শেষ করে দিল। দর্পণটি ভেঙে গেল। টুনির বিশ্বাস আমি রাখতে পারলাম না। এখন এসবের সমাধান একমাত্র টুনিই দিতে পারে। দর্পণটি নিয়ে টুনির কাছে যাই, দেখি টুনি এটার কি সমাধান দেয়।
বুড়ো পেঁচা ধীর গতিতে উড়ে যান। বনের অন্যদিকে শিয়াল পণ্ডিতকে দেখা যায়, তার পিছনে বিষধর সাপটি হিস হিস করছে এবং মুরগিটি ক্রমাগত কক কক করে তাড়া করছে। শিয়াল প্রাণপণে ছুটছে।
বাঁচাও, বাঁচাও, টুনি, টুনি, বাঁচাও, আমি মরে যাব।
শিয়াল পণ্ডিত টুনির নতুন মজবুত বাড়ির কাছে পৌঁছে যায়।
টুনি, টুনি, আমি ভুল করে ফেলেছি, আমি লোভ করেছিলাম। আমার সোনার ডিমের ফল দেখুন। আমাকে সাপ এবং কি এই মুরগির হাত থেকে বাঁচাও প্লিজ টুনি, তুমিই কেবল আমাকে বাঁচাতে পারো।
টুনি তার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। নিচে শিয়াল পণ্ডিত চরম আতঙ্কে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তাকে তাড়া করছে মুরগি ও সাপ। অন্যদিকে বুড়ো পেঁচা যন্ত্রণায় লাল চোখ নিয়ে।
আপনারা আপনাদের নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন।
তুমি আমাদের শেষ আশা মা।
আমি এর সমাধান জানি না। এই জাদু নীলপরি দিয়েছে, তাই এর সমাধানও একমাত্র নীলপরিই দিতে পারেন। চলুন দেখি নীলপরির কাছে যাই, দেখি নীলপরি এর কোনো সমাধান দিতে পারেন কিনা।
হ্যাঁ টুনি, প্লিজ চলো, তোমার পায়ে পড়ি, এই সাপ আর মুরগির হাত থেকে বাঁচাও।
আমরা তোমার কথা শুনব।
টুনি সামনে উড়ে পথ দেখায়, তার পিছনে চলছে এই অদ্ভুত দল। টুনি তাদের এই করুণ অবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেলে, কিন্তু স্থিরভাবে সামনে উড়তে থাকে। সে বনের একটি বিশেষ জাদুকরী অঞ্চলের দিকে তাদের নিয়ে যায়। টুনি জানত নীলপরি সবসময় মেঘের ওপারে থাকেন না। তিনি বনের সবচেয়ে স্নিগ্ধ ও গোপন ঝর্ণার ধারে তার জাদু দেখান। অবশেষে বহু কষ্টে তারা সেই ঝর্ণার কাছে পৌঁছাল।
হে নীলপরি, হে নীলপরি, তুমি কোথায়? আমি টুনি বিপদে পড়েছি, তুমি সাড়া দাও।
ঝর্ণার পানি থেকে মৃদু নীল আলো বিচ্ছুরিত হয়। সেই আলোয় নীলপরীর স্নিগ্ধ কণ্ঠস্বর ভেসে আসে।
কি হয়েছে টুনি? তোমার কণ্ঠস্বরে এত ভয় কেন?
নীলপরি, শিয়াল পণ্ডিত এমনকি পেঁচা মশাই জাদুর দর্পণটি নিয়ে লোভ করেছে। তাদের লোভের শাস্তি স্বরূপ একটি বিষধর সাপ এবং কি একটি মুরগি তাড়া করছে। এই বিপদ থেকে একমাত্র আপনিই উদ্ধার করতে পারেন।
আমি আগেই বলেছিলাম তোমাকে, লোভ করা যাবে না। তোমরা আমার দেওয়া জাদুকে ব্যক্তিগত স্বার্থ ও অহংকারের জন্য ব্যবহার করেছ। লোভের ফল তো এমনটাই হয়।
ক্ষমা করুন নীলপরি, আমাদের লোভের জন্য আমরা অনুতপ্ত। আমরা প্রতিজ্ঞা করছি আর কখনো লোভ করব না।
আমি জ্ঞানী হয়েও বোকার মতো কাজ করেছি। এই বিষম বিপদ থেকে শুধু আপনিই আমাদের বাঁচাতে পারেন। পরিক্ষমা করে দেন।
নীলপরি নীরব থাকেন।
তোমাদের অনুশোচনা সত্যি হলে আমি তোমাদের ক্ষমা করলাম। তবে মনে রেখো, জাদুর দর্পণের ক্ষমতা চলে গেছে। তোমাদের লোভই দর্পণটিকে ভেঙে দিয়েছে।
নীলপরির কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটি মৃদু হুম শব্দ হয়। সাপটি দ্রুত অদৃশ্য হয়ে যায়। মুরগিটি একবার কক কক করে থেমে যায় এবং চুপচাপ বনের দিকে হেঁটে চলে যায়। শিয়াল পণ্ডিত স্বস্তির নিঃশ্বাস ফেলে লাফিয়ে ওঠে। বুড়ো পেঁচা তার মাথা থেকে যন্ত্রণার ভার নেমে যাওয়া অনুভব করেন। টুনির মুখে স্বস্তির হাসি। শিয়াল পণ্ডিত আনন্দ ও কৃতজ্ঞতায়।
ধন্যবাদ নীলপরি, ধন্যবাদ।
টুনি, তুমি তোমার সরল চাওয়াতে জয়ী হলে। আমরা আমাদের লোভের জন্য পরাজিত।
নীলপরি সেই দিন শিয়াল পণ্ডিত ও বুড়ো পেঁচাকে ক্ষমা করে দিলেও জাদুর দর্পণটি আর ফিরে আসেনি। কিন্তু তারা এক অমূল্য শিক্ষা লাভ করেছিল, জীবনে সুখী হতে হলে প্রয়োজনের মূল্য দিতে হয়, লোভের নয়। টুনি তার ছোট্ট মজবুত বাড়িতে সুখে থাকল, আর শিয়াল ও পেঁচা পণ্ডিত তাদের ভুল শুধরে নিয়ে বনের আরও ভালো বন্ধু হওয়ার চেষ্টা শুরু করল।